আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ভিডিওটি এখান থেকে শুরু করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যে সকল আপু আমার ভিডিওটা এই পর্যন্ত অন করেছেন, যদি আপনার মনের বলে একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর আমি এখানে আজকে রান্না করব বিরিয়ানি। বিরিয়ানির জন্য মাংসটা ভিজালাম, পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম, আদা রসুন দেব। তা আগে কতটুকু আদা রসুন দিয়ে দিছি, এখন আবার কতটুকু দিলাম। তো আজকে বিরিয়ানি রান্নার উদ্দেশ্য হলো বিরিয়ানিটা আমার খেতে মন চাইছে, তার জন্য আর কি বিরিয়ানিটা রান্না করতেছি। অনেক দিন ধরেই আর কি খাওয়া হয় না, আগে সপ্তাহে একদিন পোলাও একদিন বিরিয়ানি থাকতো, তো এখন খাওয়াটা কমিয়ে দিছি আমার হাজব্যান্ডের জন্য। ওর আর কি হাই প্রেশারে একটু ভাব আছে, তার জন্য আগে থেকে খাওয়া কমিয়ে দিছি। আর এখানে একটা জয়ফল দিয়ে দিলাম। তো জয়ফলটা আমার আগেই দেওয়া উচিত ছিল, তেলের সাথে ভাজা ভাজা করে, তো আমার মনে ছিল না, এখন দিলাম। কষানো হয়ে যাবে মাংসটা দিয়ে এখন সুন্দর করে মশলা মিশিয়ে নেব। তো যেটা বলতেছিলাম যে আমার হাজব্যান্ডের হাই প্রেশারের একটু ইয়ে মনে হয়, তার জন্য আর কি হাই প্রেশার হয়নি এখনও, তো খাওয়াটা আগে থেকেই কন্ট্রোল করতেছে, কমিয়ে দিচ্ছে গরুর মাংস, তারপরে বিরিয়ানি, পোলাও এগুলি খাওয়া কমিয়ে দিচ্ছে এখন। তো এখন বেশি খাওয়া হয় না, আগে সপ্তাহে একদিন পোলাও বিরিয়ানি এগুলি থাকতো, রোস্ট। তো যাই হোক, বেঁচে থাকলে আল্লাহ খাওয়াবেন, কম বেশি কম কম করে খেলে ভালো। এখন খেলে মানুষ মরে না, খেলে মানুষ মরে না, যতটুকু কন্ট্রোল করে চলা যায় আর কি। তো এখানে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম, আর এখানে টক দই দিছি। এখন আমি বিরিয়ানির যে মশলাটা, ওই মশলাটা দিয়ে দেব। তো আমার মতো করে আমি আর কি রান্না করতেছি। আগে মশলাতে দিয়ে দিলে হতো, কিন্তু আজকে এভাবেই দিলাম। এখন আমি সুন্দর করে মিশাবো, মিশিয়ে তারপরে ঢেকে দেব। তো আমার মাংস কষানোটা কেমন হইতেছে বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, আপনারা তো আমার পরিবারেরই মানুষ। আমার ভুল হলে বলে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ, একটু ঠান্ডা পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিছি আর কি।
দুধটা দিলেও ভালো লাগে। তো আমার মাংস থেকে তেল উঠে গেছে। তো আগেও একবার মাংসটা কষাইছি, একটু শক্ত শক্ত ছিল, যেহেতু আমার বাচ্চারা খাবে, শক্ত মাংসটা খেতে পারবে না, তার জন্য আবার পানি দিয়ে আবারও কষালাম আর কি। ওটা আপনাদেরকে দেখালাম না, অনেক বেশি বড় হয়ে যাবে তার জন্য। তো সুন্দরভাবে আমি কষিয়ে নিতেছি। মাংসটা নরম হলে কিন্তু ভালো লাগে, আর আমার কাছে গরুর মাংস এত নরমটা ভালো লাগে না। এখন আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। গরুর মাংস এত নরম ভালো লাগে না। কিছুদিন আগে দাওয়াত খেতে গেছিলাম, মনে হয়েছে যে ফার্মের মুরগি খেলাম। তাই এত নরম মাংস গরুর মাংসটা ভালো লাগে না, শক্ত শক্তটাই আমার কাছে ভালো লাগে। তো সবার স্বাদ এক না, সবার রুচিও এক না। আর এখানে আমি বিরিয়ানির চালটা এখন সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার বিরিয়ানির মাংস থেকে কিন্তু অনেকটাই তেল উঠে গেছে। তো আরও বেশি একটু কষাবো। তো এখন অন্য চুলায় দেবো, এখানে আবার বিরিয়ানিটা দিয়ে দেব। তো যে সকল আপুরা অনেক বেশি ভালোবেসে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। জানি অনেকে এই পর্যন্ত দেখবেন আর আমার কথাগুলো শুনবে না। ওয়াচ টাইমের যে অবস্থা, ভিডিও দেখলে বোঝা যায় কে কতটুকু দেখে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ তাও আমার পরিবার আপনারা আসবেন, যতটুকুই দেখেন তারপর আপনাদেরকে আমি দেখবো যে আপনারা আমার পরিবারে আসেন, সমস্যা নেই। আপনাদের যতটুকু ইচ্ছে ততটুকুই দেখবেন, আপনাদের এটা আপনাদের বিবেক, আপনাদের ইচ্ছা, যতটুকু মন চায় ততটুকু দেখেন। আমার কোনো এখানে রিকোয়েস্ট করার কিছু নাই, কারণ আমি দিন ভরে রিকোয়েস্ট করলেও আপনি আমার পুরো ভিডিওটা দেখবেন না, কারণ তার জন্যে এইসব কথা আমি বলিও না যে আমার পুরো ভিডিওটা দেখবেন। যার মন চাবে সে দেখবে, যার মন চাবে না সে দেখবে না। কারণ ওয়াচ টাইমে বোঝা যায় কতটুকু ভিডিও আর কি দেখা হলো। কথা বলতে বলতে আমার বিরিয়ানির চালটা কিন্তু কষানো হয়ে গেছে, ভাজা ভাজা করে এখন আমি আর কি মাংসটা দিয়ে দিলাম। তো সবসময় আমি আগে পানি দিয়ে তারপরে মাংসটা দিই, তো আজকে কেন যেন মনে হলো চালের সাথে মাংস একসাথে দিয়ে তারপরে একটু কষাই। তো এই যে আমার বিরিয়ানি চটজলদি করে একটু রান্না করতেছি, হালকা আর কি। এত অনেকে তো অনেক ওদের মশলা অনেক কিছু দেয়, আমি এত কিছু দিলাম না, ঘরোয়া মশলা যা আছে তাই দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করলাম। যে অনেকে আছে আর কি খাওয়ার চাইতে আর কি কি বলবো আর বলার কিছু নেই আর কি, ইয়া করে বেশি। তো আমি আর এত কিছু করলাম না, সাদা মাটা করে রান্না করলাম আমার মতো করে আমি। তো আমার বিরিয়ানিটা রান্না কেমন হইতেছে কমেন্টে অবশ্যই বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। খানা তো খানাই, চালটা ফুটলেই খাওয়া যাবে। হয়তো আপনাদেরটা একটু ভালো হয়, আমারটা একটু আর কি খারাপ হবে, এই তো। কিন্তু বয়সটা তো আমি দিতেছি এখন, কিন্তু বিরিয়ানিটা কেমন হয়েছে বলবো পরে। তো আমি এত সুন্দর করে কথা বলছি বলতে পারি না, কি বলবো আমি খুঁজে পাই না। ফ্রান্সের একটা আপু কালকের ভিডিওতে বলছে যে অনেকে সুন্দর করে কথা বলে, আমি অল্প একটু কথা বলে তারপরে আমি আর কথা খুঁজে পাই না। তো সেই আপুটার মতো আমিও বললাম যে আমি একটু কথা বলে পরে আর খুঁজে পাই না আমি কি বলবো, তাই যা মুখে আসে তাই বলে দিই। আর এই বিরিয়ানিতে আমি ফুটন্ত পানি দিয়ে দিছি। তো সবাই কমেন্টে বলবেন আমার চট জলদি করে রান্না বিরিয়ানিটা কেমন হলো। ঝটপট করে বিরিয়ানি রান্না করে ফেললাম আজকে, যেহেতু খেতে মন চাইছে। আমার হাজব্যান্ড আর দেরি করে নাই, আমাকে খাওয়ার জন্য জন্য নিয়ে এসেছে। তো আমিও যেহেতু সব কিছু এনে দিয়েছে আমিও রান্না করে ফেললাম। আর নিয়ে বসে থাকবো কেন, যেহেতু হাজব্যান্ড এনে দিছে, খেতে মন চাইছে, তো রান্না করে ফেললাম ঝটপট আমার বিরিয়ানি। তো এই যে দেখেন আমার বিরিয়ানি, আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি ভালো বলছে, সে কিন্তু অনেক বেশি সুন্দর করে রান্না করতে পারে। আমি তার কাছে কিছুই না, তারপরেও বলছে অনেক সুন্দর, অনেক মজা হয়েছে। এই যে ফাইনালি আমার খিচুড়ি বিরিয়ানি। তো আমি বিরিয়ানিটা এখনও ভালোভাবে ফুটেনি, কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেব, একবারে সুন্দর করে ফুটে ঝরঝরা হয়ে যাবে। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল আমার বিরিয়ানিটা। তো আমি তো আর আপনাদেরকে খাওয়াতে পারবো না, শুধু দেখাতেই পারবো, তাই আর কি দেখাইতেছি। আর অবশ্যই অবশ্যই বলবেন কেমন হয়েছে আমার হাতের রান্না। আর এই যে আমি ফাইনালি খেতেও বসে পড়লাম, অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে আমার বিরিয়ানিটা। আপনারাও রান্না করে খেয়ে ফেলবেন খেতে মন চাইলে। খেতে মন চাইলে বসে থাকবেন না। আমার ফ্রান্সের ওই আপুটা বলে আমার কিছু খেতে মন চাইলে আমার হাজব্যান্ডের আশায় থাকি না, খেয়ে ফেলি। আর এখানেই শেষ করলাম।